জানা এক নদীর কাছে গভীর কিছু।
Flashback.
ঠান্ডা জ্বরে মা ছেলের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে যে প্রচণ্ড জ্বর, ঠান্ডা, অ্যালার্জি অ্যাটাকে চলে আসছিলাম বাবার বাড়িতে এখানে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে গরম গরম এক কাপ চা। এই চাটা খেয়ে নাস্তা শেষ করে চলে যাব সাফওয়ান বাবু, আমি আমার আম্মুকে নিয়ে ডক্টরের কাছে হেলথ চেক আপের জন্য। তো এই weather এ কি কেমন আছেন একটু জানাবেন। দেখতে পাচ্ছেন আমার মায়ের বউর হাতের নাস্তা আমি খাচ্ছি, কলিজার পরোটা। তারপর চলে গেলাম হচ্ছে হসপিটালে। এটা হচ্ছে আমাদের আঙ্কেলদের হসপিটাল। এটা ওনারা এখানে নিজেদের জন্য বানিয়ে রেখে দিয়েছে। তো এখানকার ডক্টরের চিকিৎসা অনেক বেশি ভালো, কারণ নারায়ণগঞ্জে হচ্ছে যে আপনার পপুলার বলেন যেটাই বলেন না কেন, ওখানে প্রচণ্ড ভিড় থাকে, সিরিয়াল ওয়াইজ মানে সব কিছু মেলায় আপনি বসে থাকতে থাকতেই অসুস্থ হয়ে যাবেন। তো এখানে ডক্টর দেখায় চলে গেলাম একটু নদী ভ্রমণে। আমি ভাই খুব পাগল একটা মানুষ। আমার যখন শরীর খারাপ লাগে বা আমি অসুস্থ থাকি, আমি আবার ঘুরতে যাইতে হবে। আমার মনে হয় আমি ঘুরতে গেলে আমি সুস্থ হয়ে যাই ডক্টরের থেকে বেশি। তা আম্মুকে নিয়ে চলে গেলাম, সাফওয়ান বাবু, আমি, আম্মু আর আমার একটা কাজিন ছিল সাথে, যে আমরা ওখানে নদী দিয়ে ঘুরবো। তো এই তো নৌকা দিয়ে ঘুরে টুরে চলে আসলাম। পরিবেশটা হয়তো আমি আপনাকে বুঝাইতে পারবো না। তখন একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই যে সাফওয়ান বাবুর নানুর কোলে, এত ভাল লাগছিল, মানে মনে হয়েছে যে মাথাটা একদমই ক্লিন হয়ে গিয়েছে, মানে ঠান্ডা হয়ে গেছে। এত সুন্দর একটা পরিবেশ ছিল। আর ওইদিকে দেখতেই পাচ্ছেন রেল লাইন, ওইটা হচ্ছে আপনার পদ্মা সেতুর সাথে মেবি জয়েন করা, আমি সঠিক জানি না। ওই যে ট্রেন যাচ্ছে, ওটা হচ্ছে পাগলা ব্রিজটা মনে হয়। তো আমরা ফতুল্লা ঘাট থেকে ওইখান ওই পর্যন্ত আসলে ঘুরে আসছি। আমার ব্লগটি ভাল লাগলে অবশ্যই কমেন্ট।